নমস্কার, আমার বিকাশ বাংলা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা বিশেষ করে WBSSC অর্থাৎ WBSSC SLSTকে নিয়ে ভিডিওটা বানাচ্ছি। ভিডিও বানাবার আমার একটা উদ্দেশ্য, দেখছি আমি অনেক ইউটিউব চ্যানেলে অনেক ভুলভাল ভিডিও বানাচ্ছে এবং অনেক বিভ্রান্তমূলক ভিডিও বানাচ্ছে, সেই উদ্দেশ্য করে আমি ভিডিওটা বানানো। তো কিছু কিছু চ্যানেলে দেখছি আমি যে সেপ্টেম্বরের 7 তারিখ এবং 14 তারিখ যে এক্সামটা হয়েছিল WBSSC SLST, সেটাকে নিয়ে অনেকেই ভিডিও বানাচ্ছে। কেউ কেউ বলছে যে 60 নাম্বারের যেটা রিটিন এক্সাম হয়েছিল সেটা 60 নাম্বারের মধ্যে 55+ যদি পাওয়া যায় তবে ইন্টারভিউতে ডাক পাওয়া যাবে। কোনো কোনো চ্যানেল আবার বলছে 50+ যদি পাওয়া যায় তবে ইন্টারভিউতে ডাক পাওয়া যাবে। কোনো কোনো চ্যানেল বলছে 40+ যদি পাওয়া যায় তবে ইন্টারভিউতে ডাক পাওয়া যাবে। তো আজকে আমি এই ভিডিওতে তোমাদেরকে প্রুফ সমেত দেখাবো যে এরকম কোনো ব্যাপার নয় যে 55+ কিংবা 50+ কিংবা 40+ পেলে তবে ইন্টারভিউতে ডাক পাওয়া যাবে, এরকম কোনো ব্যাপার নয়। আজকে তোমরাকে আমি পুরো প্রুফ সমেত দেখাবো। তোমরা এখানে দেখো যে আগের বারে যেটা SSC SLST পরীক্ষাটা হয়েছিল সেখানে অনেকেই 15 পেয়েছে, অনেকেই 20 পেয়েছে, তারা ইন্টারভিউতে ডাকও পেয়েছে এবং তারা জবও করছিল। যেমন এখানে তোমরা দেখো, অ্যানথ্রোপোলজি ক্যাটাগরি হচ্ছে SC, সে 55-র মধ্যে রিটিন এক্সামে 20 পেয়েছে এবং একাডেমিক স্কোর হচ্ছে তার 32 এবং সে ইন্টারভিউতে পেয়েছে 5। তার টোটাল কাট অফ মার্কস হয়েছিল 57, 57% সে পেয়েছিল 100-র মধ্যে। সেরকম আর একটা সাবজেক্ট দেখে নাও, এখানে সাবজেক্ট হচ্ছে বায়োলজিক্যাল সায়েন্স, ক্যাটাগরি হচ্ছে OBC A, সে 55 নম্বর মধ্যে পেয়েছে 26 এবং সে পেয়েছে একাডেমিক স্কোরে 33 এবং ইন্টারভিউ পেয়েছে 5। তার টোটাল যে কাট অফ মার্ক সেটা স্কোরটা তার হচ্ছে 64। কিছু কিছু সাবজেক্টে আবার কাট অফ মার্ক 96, 97, 98 এরকমও গিয়েছে। যেমন আমরা এখানে সংস্কৃত সাবজেক্ট দেখব জেনারেল ক্যাটাগরিতে, সে জেনারেল ক্যাটাগরি পেয়েছে 54, সে 55-র মধ্যে পেয়েছে 54 এবং একাডেমিক স্কোর হচ্ছে তার 35 এবং তাকে 10-এর মধ্যে ইন্টারভিউতে দেওয়া হয়েছে 7, টোটাল তার স্কোর হচ্ছে 96। তো এরকম আমরা দেখলাম যে তাকে কোনো যে 60-এর মধ্যে 55, 40 পেতে হবে না 60-এর মধ্যে তাকে 55 প্লাস পেতে হবে, সেই তাহলে তার ইন্টারভিউতে ডাক পাবে, এরকম কোনো ব্যাপার নয়। এখানে আমি একটা কথা বলি যে সাবজেক্টের উপর পুরোপুরি নির্ভর করছে এবং সে সাবজেক্টে কতগুলো ভ্যাকেন্সি আছে এবং কতগুলো ক্যান্ডিডেট ওই সাবজেক্টে অ্যাপ্লাই করেছে এবং কতগুলো ক্যান্ডিডেট এক্সাম দিয়েছে, সেটার উপর পুরোপুরি কাট অফ মার্ক নির্ভর করছে। আর একটা কথা আমি বলি, আমাকে অনেকেই জিজ্ঞেস করছিল সান্তালি সাবজেক্ট, যে সান্তালি সাবজেক্ট, ওই সান্তালি সাবজেক্টে নিয়ে অনেকে আমাকে জিজ্ঞেস করছিল যে সান্তালি সাবজেক্টে 2016-তে ভ্যাকেন্সি ছিল কি না, কিংবা কতগুলো ক্যান্ডিডেট সান্তালি সাবজেক্টে আগেরবারে নিয়োগ হয়েছিল। অনেকেই বলছে যে ছজন নিয়োগ হয়েছিল, অনেকে বলছে সাতজন নিয়োগ হয়েছিল। এরকম কোনো ব্যাপার না। আমি তোমরাকে প্রুফ সমেত দেখাচ্ছি যে সান্তালি সাবজেক্টে শুধুমাত্র দুজন নিয়োগ হয়েছে আগেরবারে জেনারেল হিসাবে। আগেরবারে জেনারেলে দুটো সিট ছিল এবং দুটো সিটেই জেনারেলে নিয়োগ হয়েছে। তোমরাকে আমি প্রুফ সমেত দেখাচ্ছি, এখানে ভিডিওর উপরে দেখতে পাবে, স্ক্রিনশট আমি আপলোড করে দিচ্ছি। আর তোমরা যদি কেউ 2016-র যে প্যানেলটা 9, 10 এবং 11, 12 দেখতে চাও, আমার এই ভিডিও বক্সের, ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তারাকে পুরো যে লিস্টের পিডিএফটা আমি তারাকে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে। আর যেটা আমরা নোটিফিকেশানে দেখেছি যে আগের বারে 1.4 ছিল আর এইবারে আছে 1.6 রেশিও, অর্থাৎ যে ভ্যাকেন্সি ধরো 10টা সিট আছে, 10টা সিটের মধ্যে 16 জনকে ডাকা হবে ইন্টারভিউতে। 16 জনের মধ্যে 10 জনকে নেওয়া হবে এবং যে ছজন তারা হচ্ছে ওয়েটিংয়ে থাকবে। ওই 10 জনের মধ্যে কেউ যদি জয়েন না করে, অর্থাৎ কোনো কারণে সে যদি জয়েন না করে, 10 জনের মধ্যে হয়তো নজন জয়েন করলো, তখন কি হবে? সেই যেই ফার্স্টে যে থাকবে, ওয়েটিংয়ে যে ফার্স্টে থাকবে সেদিক থেকে নেওয়া হবে। এরকম ছজনকে ওয়েটিংয়ের মধ্যে রাখবে এবং 10 জনকে নিয়োগ দেবে। প্রতিটা সাবজেক্টে এরকম 1.6 অনুপাতে ওয়েটিংয়ে থাকবে আর যেগুলো ওয়েটিংয়ে থাকবে, কোনো ক্যান্ডিডেট যদি না জয়েন করে কোনো কারণবশত, সে ওয়েটিং থেকে যে ফার্স্ট ওয়েটিংয়ে থাকবে সেখান থেকে নেওয়া হবে। আশা করছি তোমরাকে বুঝাতে পেরেছি। Thank you. আর একটা কথা, যারা আমার এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.